যাচ্ছিস তো, তাই সে মাল আনিসি তো?
আনিস, চিন্তা করতে হবে না তোর।
কত টাকা নিছি?
বিশ গ্রাম মতো নিয়ে আসি।
বন্ধু বন্ধু এই জায়গায় বয়, এই জায়গায় বসলে ভালো হইবা না,
এই জায়গায় বসা যাবে না পাগল, ওই আশেপাশে সব লোক রয়েছে দেখছিস না?
বন্ধু ওইটা ভালো জায়গা, ওখানে বসি।
হ্যাঁ ওই সামনে চল, সামনে যে বসি।
হ্যাঁ বন্ধু এনে ধর,
দে তাহলে আমি বানাই আজকে, দে বয়।
বানা।
গোল হে ভাই, গোল হে ভাই,
যাতে কেউ না দেখে গোল।
তুই মাল বানাস তা সেই লাগে আমার কাছে।
বয় বয়। কলকে আনিস তো?
বন্ধু ওই তো নিয়ে আসতে মন নেই।
সমস্যা নেই, পাশে তাল গাছ আছে, তালের পাতা দিয়ে বানাই মানে। তাহলে কাট কাটলাম।
ঠিক আছে কাটো।
তোর মালের তোর মালের টেস্ট যা লাগে, কড়া মাল কড়া মাল বন্ধু।
ওরে আমি মানে আগুন।
বন্ধু আমাদের
মালের সেন্ডা দেখ,
দেখি দেখি, আহ কি সেন্ট বন্ধু।
বন্ধু আমাদের একটা গেজালে বন্ধু ছিল না, তা কই ও?
জানি সে থাকলে তো ভালোই হইতো।
মন মেজাজটা ভাল লাগছে না, ওই বন্ধুটা আসলে।
রোমানের কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
ওই বন্ধু মনে হয় এসপানে শিখিলে সরে বসে কোন কিরম এসপানে। এ এ তামি ওই দেশে ভাই আছে, ভাইয়ের সাথে আজকে মাল খাওয়া পাল্লা পাল্লি দেবো। ভাই আইসো, আপনার সাথে আজকে মাল খাওয়া পাল্লা পাল্লি দেবো।
আসলাম তো।
আমার সাথে মাল খাওয়া পারলে দিবি।
আরে তুই আমার ভাইয়ের সাথে পারিস? যে ভাই আমাদের খাওয়া শিখে গেছে, হাফ টানে শেষ করে দেবে, তুই পারিস?
তো ভাষা আজকে দেখাই দেবো।
ভাই
এই বয় বয় বসে কথা বল তোরা।
বাই বাই বাই।
আচ্ছা এ মারবে না মারবে না।
তুই কতটুক মাল আনিছি?
বিশ গ্রাম আনিছি ভাই।
বিশ গ্রাম
বিশ গ্রাম।
হ্যাঁ
তিনজন লোক বিশ গ্রাম খাবি, সেটা আমার আমার আবার ডাকলি, তা কাচ্চি কি দিবি নি?
খাবা না ভাগ রে,
ভাগ যোগ করে খাবি তা হইবা না।
ভাই।
আমার তো টানের আগে ফুরি দেবেন রে। তাহলে একটা গল্প শোন, গল্প না বাস্তব কাহিনী।
বলো তো ভাই তাহলে।
এখন আমরা গেলাম দুজন, বুঝলি, প্রায় সাত মন গাঁজা।
ওরে বাবা,
সাত মন
হ্যাঁ সাত মন,
ওরে বাবা,
হাত মন মানে ভাববি।
তো বেকায়দা বাপু।
বেকায়দা না বেকায়দা। শোনো বাপু, এসব বাস্তব কাহিনী বাপু, এসব তো মানুষের সঙ্গে করা যায় না, কিন্তু এখন তোর সঙ্গে কলাম, এর শিক্ষণীয় বিষয় আছে বলে এসব।
হুম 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 আমরা একসাথে বসে খাচ্ছি।
তারপরে এবার ওই সাত মন গাঁজা নিয়ে এক বনের ভিতরে গেছি।
সাংঘাতিক ব্যাপার তো।
সাংঘাতিক মানে সাংঘাতিক। বনের ভিতরে যখন গেছি, এবার মৌমাছি দিলে কামড় পিটি, আরে বাপ রে বাপ কি মৌমাছি। এবার হন্তে আসলাম বেরিয়ে, এসে নৌকার পার উঠলাম, উঠলি এবার আমরা করছি যে মৌমাছি যদি যখন কামড়ায় তাহলে একটু রেস্ট নেই।
রেস্ট নীতি নীতি এবারে ঘুমিয়ে রয়েছি, এবারে চোখ খুলে দেখি যে আমেরিকায় চলে গেছি, বড় সাগর পাড়িয়ে।
সাংঘাতিক বিষয়,
এবারটা যখনই আমরা গেছি, আরে বাপু এক ঘুমিয়ে আমেরিকায়,
এক ঘুমি আমেরিকায়, তো সাংঘাতিক বিষয় বাপু,
সাংঘাতিক মানে সাংঘাতিক। এবারে আমেরিকায় যখন উঠলাম, এবারে আমরা তো ওরা তো চেনে না আমাদের যে আমরা বাঙালি তা, আর আমরা কিরকম মাল খাই ওরা তো জানে না ওইসব বিষয়।
হুম
এবারটা মাল আমি যখন ধরালাম বাসি, এক টান মারলাম, এক টানে আমেরিকা সাত দিন অন্ধকার ছিল।
ওরে বাবা,
সাংঘাতিক ভাবে তো।
সাংঘাতিক মানে সাংঘাতিক,
তো অবাস্তব কাহিনী বাপু,
অবাস্তব মানে কি, সাত দিন যখন অন্ধকার, এবার ডোনাল্ড ট্রাম্প তো বিজ্ঞানী বড় বড় নাসা এ তা সাত সত্তর সব লাগিয়ে দিয়ে
তাই নাকি?
খুঁজছে যে অন্ধকার কি করে হইলো। এবার নাসারাও তো বুঝতে পারছে না। এবার আমরা আছে ডোনাল্ড ট্রাম্প আবার কাছে যে যারা খুঁজে দিতে পারে তাকে পুরস্কার ঘোষণা করবে। এবার তারপরে আমি গেলাম যে আমার কাছে যে কি করে গেলি। এবার তারপরে আমি আর করলাম যে ওইসব এসব কথা বাদ দাও, এই ধুমা আমি এক টান মারিছি তাই তোমাদের আমেরিকা সাত দিন এই অন্ধকার। এখনো তো আমি খাইনি তো, এখনো তো খাইনি তো আমি, আর এখনো ধুমা আমি অর্ধেক পেটের ভিতরে রেখে দিচ্ছি, এই ধোঁয়া যদি ছাড়ি তারও বিশ দিন অন্ধকার থাকবে।
সাংঘাতিক বিষয় তো বাবু,
তা বাপু এসব তো বুঝতে পারবে না তুমি
তুমি এটা কিভাবে করলে বাপু? হ্যাঁ বলো দিন আমার।
কিভাবে। তোরা তো মাল খা দেখেছিস কি প্রশিক্ষণ দে মাল দেখি কিরকম বানাইছিস,
আমাদের একটু প্রশিক্ষণ দাও।
আরে যেই ভাই কাছতে মাল খাওয়া শিখলাম ওর কাছে দেওয়া আগে হবে।
মাল ডলিছিস না কি করেছিস? এবার তারপরে আমেরিকা তো আমার পুরস্কার দিচ্ছিল,
এ বাবা,
কি পুরস্কার দিচ্ছিল?
ওই কি পুরস্কার কয় দেয় মানুষের,
কি পুরো কিরকম দেখতে একটু বলো তো আমাদের সাথে।
ওই ট্যাবেল না কিমি কয়,
আরে ট্যাবেল না নবেল।
ওই যাই হোক আমরা তো তখনকে তোরা তো এখন তো স্কুলে যাস, আর আমাদের সময় স্কুলে বারান্দা ছিল না তখন,
হুম বারান্দা, বাবা সাংঘাতিক বিষয়।
বিশাল বড় বারান্দা স্কুলে পড়াশুনো। তোরা তো এখন কি পড়িস?
বাবা বাংলা ইংরেজি এসব পড়ে।
হ্যাঁ কথা ঠিকভাবে পড়তে পারিস?
ওই ছেলে এখন
ছেলেরা
পারিস তোরা?
না, আমরা এখন সেইভাবে পারি।
তোরা তো এখন পরীক্ষা হলি ভয়তে শুকিয়ে যায়,
হুম হুম হুম
মন শুকিয়ে যায় ভয়তে, পড়বো কি পড়বো। আমি একবারে সংবিধান পাঁচ মিনিটে মুখস্থ করার লোক, ক্লাস ওয়ানেতে বিসিএস পরীক্ষা দিছি আমি।
সাংঘাতিক।
সাংঘাতিক বিষয় বাপু,
সাংঘাতিক মানে সাংঘাতিক। আমি বিসিএস পরীক্ষা দিছি, রাশিয়ার প্রেসিডেন্ট, বিভিন্ন সাত আট জায়গার প্রেসিডেন্ট আমার খুব হাত পায়ে ধরলে।
মানে আমার বিভিন্ন পোস্টে চাকরি দেবে।
হুম,
প্রেসিডেন্ট এসে হাত পা ধরেস,
আরে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট
এখন তুমি কন্ডুক ছিলে।
তোমার বয়স কত ছিল বাবু এখন?
তখন তো উনিশশো চৌষট্টি সাল, পলাশী যুদ্ধের আমলেও তো আমি ঠেকে দিলাম যুদ্ধ।
ওরে বাবা,
সাংঘাতিক বিষয় রে বন্ধুরা।
সাংঘাতিক মানে কি রে? দে বাসি কই
সাংঘাতিক মানে তো আরো বেশি সাংঘাতিক।
ভাই বাসি তো বানানো হয়নি।
সে বাসিই তো বানানো হয়নি,
মাল খাবি কি দিয়ে?
ওই যে তালের পাতা রে আনতে হবে এখন।
তালের পাতা দেখছে হাকাত।
এইভাবে কি মাল খাওয়া যায়?
এইভাবে আমরা সাত আট কেজি মাল এক একবারে খাতাম চাবিয়ে।
হ্যাঁ কি শান্তি।
খাওয়া যাচ্ছে কিভাবে?
আমার একটু নাই দিতে।
হুম
ও কষ্ট করে কি নিল না, ওরই দিলাম, থাক গেলাম, চল গেলাম আমি।
হ্যাঁ যাও তাহলে, আমরা চললে মাল দেখানো খেতে পারলাম না, চললে আমরা যাও।
হুম, আমরা